আপনি কি জানেন এখনকার সময় সবচেয়ে লাভজনক ব্যবসা কোনটা? অনেকেই ভাবে ফ্যাক্টরি, বড় দোকান বা বিদেশি পণ্য আমদানি করা ছাড়া ব্যবসায় সফল হওয়া যায় না। কিন্তু আমি আজ আপনাকে এমন একটি ব্যবসা দেখাবো যেটা আপনি ঘরে বসে খুব অল্প টাকায় শুরু করতে পারবেন এবং চাইলে লাখ টাকা মাসিক ইনকামও করতে পারবেন। হ্যাঁ, ঠিকই শুনছেন। চলুন জেনে নেই সেই ব্যবসার নাম এবং এর গোপন রহস্য। আজকের ভিডিওতে আমরা জানবো সেরা একটি ব্যবসা আইডিয়া, যার নাম অনলাইন প্রোডাক্ট রিসেলিং। এই ভিডিও শেষে আপনি পুরো একটি ব্লুপ্রিন্ট পাবেন, কিভাবে খুব সহজে এই ব্যবসায়টি শুরু করবেন, কিভাবে গ্রাহক পাবেন আর কিভাবে ছোট থেকে বড় হয়ে উঠতে পারবেন। তাই ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। রিসেলিং কি? রিসেলিং মানে হলো আপনি নিজে প্রোডাক্ট তৈরি করবেন না, বরং হোলসেল মার্কেট বা প্রস্তুতকারকের কাছ থেকে পণ্য কিনে অনলাইনে গ্রাহকের কাছে বিক্রি করবেন। উদাহরণস্বরূপ, আপনি চীনামাটি মার্কেট থেকে 200 টাকার একটি মানিব্যাগ কিনলেন, সেটি অনলাইনে 350 টাকা বিক্রি করতে পারবেন। কেন এই ব্যবসাটি সেরা? প্রথমত, কম পুঁজিতে শুরু করা যায়। দ্বিতীয়ত, ঘরে বসেই করা যায়। তৃতীয়ত হলো কোনো অফিস বা দোকান ভাড়া লাগে না। চতুর্থ, বাজার প্রতিদিন বাড়ছে। বাংলাদেশের প্রায় প্রতিদিন লাখ লাখ মানুষ অনলাইন থেকে কেনাকাটা করছে। পঞ্চম, গ্রাহক খুঁজতে খুব একটা কষ্ট হয় না, কারণ ফেসবুক, ইনস্টাগ্রাম, টিকটক শপ বা দারাজ আপনার জন্য বাজার তৈরি করে রেখেছে। ধাপে ধাপে কিভাবে শুরু করবেন? প্রথমত, যেসব প্রোডাক্ট অনলাইনে বেশি বিক্রি হয়, যেমন পোশাক বা ফ্যাশন আইটেম, আপনি চয়েস করতে পারেন। দ্বিতীয়ত হলো হোলসেল সোর্স খুঁজুন। স্থানীয় হোলসেল মার্কেট যেমন ঢাকায় চীনামাটি, গাউসিয়া, নিউ মার্কেট অথবা চট্টগ্রামের রিয়াজউদ্দিন বাজার, এরকম হোলসেল মার্কেট খুঁজতে থাকুন। যদি তাও না পারেন, অনলাইন সোর্স যেমন আলিবাবা, আলি এক্সপ্রেস, যদিও ডেলিভারি টাইম বেশি লাগে, তবে আপনি এগুলো তালিকায় রাখতে পারেন। শুরুতেই স্থানীয় মার্কেট বেছে নেওয়াটাই ভালো। তৃতীয়ত, অনলাইন প্ল্যাটফর্ম তৈরি করুন। ফেসবুক পেজ খুলুন, একটি ব্র্যান্ডের নাম দিন, ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট খুলুন। চাইলে দারাজ বা টিকটক শপেও স্টোর খুলতে পারেন। শুরুতে ফেসবুক পেজ দিয়েই শুরু করা যায়। চতুর্থ, কন্টেন্ট তৈরি করুন। প্রোডাক্টের ভালো ছবি তুলুন, ছোট ভিডিও বানান, রিলস বা টিকটক স্টাইলে লাইভ সেলিং করুন। ফেসবুকে লাইভে শাড়ি বা গ্যাজেট বিক্রি এখন খুবই জনপ্রিয়। ডেলিভারি ম্যানেজ করুন, কুরিয়ার সার্ভিসের সাথে চুক্তি করুন। পাঠাও কুরিয়ার, স্টেডফাস্ট, রেডেক্স বা এসএ পরিবহনের সাথে কথা বলতে পারেন। এর মাধ্যমে সারা বাংলাদেশে প্রোডাক্ট পাঠাতে পারবেন। ষষ্ঠ হলো গ্রাহক সার্ভিস, এবং এটি এতটাই গুরুত্বপূর্ণ যে আপনার ব্যবসা এর উপর নির্ভর করবে। ইনবক্সে দ্রুত রিপ্লাই দিন, কাস্টমার ট্র্যাকিং কোড পাঠান, বিক্রির পর কাস্টমারের ফিডব্যাক চান। এটি খুবই গুরুত্বপূর্ণ। এই ব্যবসার কিছু উল্লেখযোগ্য সুবিধা যা না বললেই নয়। 5 থেকে 10 হাজার টাকায় শুরু করা সম্ভব। অনলাইন বিজনেসের চাহিদা দিন দিন বাড়ছে। টাইম ফ্লেক্সিবিলিটি, চাকরি বা পড়াশোনার পাশাপাশি করা যায়, স্কেল আপ করা যায়, চাইলে পরবর্তীতে নিজস্ব ব্র্যান্ড তৈরি করা সম্ভব। এতগুলো সুবিধার মাঝেও কিছু ডিসঅ্যাডভান্টেজ বা অসুবিধা রয়েছে, যেমন প্রতিযোগিতা অনেক বেশি, ভুয়া কাস্টমার বা ফেক অর্ডার বেশি আসে, মাঝে মাঝে কুরিয়ার ডেলিভারি দেরি হয়। সমাধান: বিশ্বাসযোগ্য কুরিয়ার ব্যবহার করুন, অগ্রিম পেমেন্ট সিস্টেম রাখুন। সফল হওয়ার স্ট্র্যাটেজি: প্রথমত, সবসময় ট্রেন্ডি প্রোডাক্ট রাখুন। দ্বিতীয়ত, গ্রাহক সার্ভিস ভালো দিন। তৃতীয়ত, পেইড অ্যাড, যেমন ফেসবুক অ্যাডস ব্যবহার করুন। চতুর্থ, ব্র্যান্ডিং করুন। সুন্দর নাম, লোগো এবং প্যাকেজিং তৈরি করুন। পঞ্চম, ধৈর্য ধরুন। প্রথম কয়েক মাস বেশি লাভ না হলেও লেগে থাকুন। অনেক তরুণী এখন ফেসবুকে শাড়ি বিক্রি করেও মাসে লাখ টাকা ইনকাম করছে। ছাত্ররা মোবাইল অ্যাক্সেসরিজ রিসেলিং করে পড়াশোনার খরচ চালাচ্ছে। সফল হতে হলে প্রথম পদক্ষেপটাই সবচেয়ে গুরুত্বপূর্ণ। আপনি হয়তো এখন ভাবছেন, আমি হয়তো পারবো। হ্যাঁ, আপনি পারবেন, কারণ এই ব্যবসা শুরু করার জন্য আপনার দরকার শুধু সিদ্ধান্ত নেওয়া আর কাজ শুরু করা। মনে রাখবেন, বড় ব্যবসা শুরু হয় ছোট থেকে। হয়তো আজ 10টা প্রোডাক্ট দিয়ে শুরু করলেন, কাল সেটি 100টা প্রোডাক্টে পৌঁছে যাবে। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও সেরা একটি ব্যবসা নিয়ে। যদি ভিডিওটি আপনার কাছে ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দিন, আপনার মতামত কমেন্ট করে লিখে জানান, আর অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আপনার ছোট্ট একটি শেয়ার হয়তো কারো জীবন বদলে দিতে পারে।